জন্য এবারের প্রশ্ন, শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ ও ইমাম ইবনু কাইয়িম আল জাউজিয়া রাহিমাহুমাল্লাহ এর মধ্যে কি সম্পর্ক ছিল? ক শিক্ষক ছাত্র, খ সহপাঠী, গ বাবা ছেলে, খ কোনো সম্পর্কই ছিল না।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর নিচ্ছি ক, শিক্ষক ছাত্র।
ইমাম ইবনে তাইমিয়া, জি শিক্ষক ছাত্র, লক করে দেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। জি
ফ্রিজ করে দেয়া হোক ক শিক্ষক ছাত্র। সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
পুরো দেশবাসী আপনার দিকে তাকিয়ে আছেন। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ,
তার আগে আমরা একটি ছবি দেখব, তারপরে প্রশ্নটি করব। জি, একটি ছবি দেখেছি আমরা, প্রশ্ন করব।
ইনশাআল্লাহ।
আপনার জন্য এবারের প্রশ্ন, এখানে আমরা কোন দেশের পতাকা দেখেছি? ক আজারবাইজান, খ সিরিয়া, গ সেনেগাল, ঘ মরক্কো।
জি আলহামদুলিল্লাহ, আমি উত্তর নিচ্ছি খ, সিরিয়া।
লক করে দেব, ঠিক তো?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ফ্রিজ করে দেওয়া হোক খ সিরিয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন যে আমরা যে পতাকাটি দেখেছি সেটি হচ্ছে সিরিয়ার, আর আমি প্যানেলে দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।